Guys good morning, এখন বাজে দশটা, ঠিক আছে, বেলা দশটা। আর আজকে শনিবার। আমি বিছনাটা ঝাড়ছি। দাদা তো বলে যে বিছনা গুছায়, কি বিছনা গুছায় ভগবান জানে, বিছনা ঠিকঠাক করে না। আর দেখুন রাত্রিবেলা এগুলো খুলে খালে কি করেছে, টাই পড়া ছিল, এটা কি মাথায় দাদাকে ভেবে জড়ালাম। এক বন্ধু বলেছে দাদা যখন আদর করে কিরম লাগে আপনার? হেব্বি লাগে। আদর করলে কিরকম লাগে আপনি জানেন না, আপনার ওয়াইফ বলতে পারে না এটা, ঠিক আছে আমি বলে দিচ্ছি। খুব নিজেকে মানে শান্ত করে রাখতে ইচ্ছা করে, অনুভব করতে ইচ্ছা করে, ঠিক আছে। বললাম আপনি এবার ভালো কমেন্টে রিপ্লাই দেবেন, ঠিক আছে। আর এখন বিছনাটা গুছাচ্ছি, গুছিয়ে এটা বাসি ছিল, একা খুলতে পারি না তো খুলে দিয়েছে, ফেলে দিলাম। আর কানে কর দিয়ে শুতে হয়, যা জ্বালায় আমাকে। বিছনা সারছি। আচ্ছা আপনাদের এরকম কোনোদিন হয়েছে বন্ধুরা যে চার্জ ফুরিয়ে গেছে, আপনি চার্জে হয়তো চার্জার দিয়েছেন, পিন লাগিয়েছেন আর সুইচ দেননি? আমার সাথে না এটা অনেকবার হয়েছে। আপনাদের সাথে কার কার হয়েছে এটা বলবেন তো। এমা উঠে দেখি সকালে ফোন অফ হয়ে রয়েছে, কিন্তু চার্জ দিয়েছি, সুইচটা বন্ধ। এখন ভালোবাসার তা আদর করলে তো ওরকম লাগেই, ভালো লাগে, শান্ত লাগে, অনুভব করতে ইচ্ছা করে, খুব মিষ্টি লাগে, আমার তো ভাল লাগে। বেশ কানের পাশে চুলগুলো এরকম করে সরিয়ে দেবে, ঠিক আছে, মাথাটা একটু হাত বোলাবে, গায়ের স্মেল নেবে যে তুমি কি পারফিউম ব্যবহার করো, বেশ জামা কাপড় পরিচ্ছন্ন স্বচ্ছল থাকবে, নাইট ড্রেস পরা থাকবে। না না আর বলতে পারছি না, এরকম একটা, বুঝতে পারছেন তো? তো এই আগাড়া বাগাড়া বাগাড়া বলে দিলাম, আর কিছু বলা যাবে না, বুঝতে পেরেছেন? আর কিছু বলা যাবে না। চুলটা সরিয়ে দেবে আস্তে করে ঘাড়ের কাছে এরকম করে, চুলটা খুলছি না, এরকম সরিয়ে দেবে, আস্তে করে গালে কিস করবে, ঠিক আছে। এই ভালো লাগে। কেমন লাগে বলেছেন, কেমন লাগে বলে দিয়েছি। আর এখন পুজো দেবো, এত কিছু বলতে পারবো না। আর আপনারা ভালো থাকবেন। আজকে শনিবার নিরামিষ আছে, পুজো আছে ওপরে, জানেনই আমার মন্দির আছে ওপরে, ঠিক আছে। আর আমাকে যদি ভালো লাগে, আমায় যদি আমার ফ্যান বন্ধুরা ভালোবাসে, তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটা টিপে দেবে, যাতে ওই নতুন নতুন আপডেট পাওয়া যায় আর আমাকেও সুন্দর সুন্দরভাবে দেখা যায়। আর যদি আমাকে কেউ পার্সোনালি ভালোবেসে থাকো তাহলে বন্ধুরা প্লিজ পাশে থাকা বেল আইকনটা টিপে দিয়ে আর নতুন নতুন আপডেট পাবে বললামই। আর চ্যানেলটা শেয়ার করবেন। আর এই বলে আমার বক্তব্য শেষ করছি। আর আর একটা কথা, I love you guys, I love you too মিঠুদের থেকে। আর আমার বাড়িতে ন তারিখে অনুষ্ঠান আছে, পাঁচ তারিখে অনুষ্ঠান আছে, পাঁচ তারিখে মন্দির আছে, ওপরে ফলহারিণী অমাবস্যা পুজো আছে। আপনারা জানেনই আমার মন্দির আছে, কালী মন্দির, বরাবরই দেখিয়েছি।
ওই দেখুন, ওই দেখুন, দেখুন দেখুন, এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এই দেখুন, দেখুন কি করছে, দেখুন, দেখছেন, দেখুন কি করছে, দেখুন।
চলো চলো এদিকে আসো, এদিকে চলে আসো বাচ্চা। দেখুন বন্ধুরা, আমি ভয়ে আড়ষ্ট হয়ে রয়েছি। আমি চান করছি, আমার কি ভয় লাগছে, দাদা বাড়িতে নেই, কি করবো বন্ধুরা আমি।